নমস্কার, আজ আমরা রাম মন্দির সম্পর্কে বিস্তারিত তথ্য জানব, দেখতে থাকুন। রাম মন্দির হলো একটি হিন্দু মন্দির, যেটা রামায়ণ অনুযায়ী হিন্দু ধর্মের প্রধান দেবতা রামের জন্মস্থান বলেই আমরা জেনে এসেছি। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ অনুসারে রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। জানা যায় যে বাবর তার উত্তর ভারত জুড়ে মন্দির আক্রমণের ধারাবাহিকতায় মন্দিরটি আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়। দেবতা বিষ্ণুর অবতার রাম ব্যাপকভাবে পূজিত হন হিন্দু সম্প্রদায়ের মানুষদের মধ্যে। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ অনুযায়ী রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেন। তবে মুঘলরা বাবরি মসজিদ নামক একটি মসজিদ নির্মাণ করে, যা রাম জন্মভূমির স্থান তথা রামের জন্মস্থানে। আঠেরোশো পঞ্চাশের দশকে এই রাম মন্দির নিয়ে একটি সহিংস বিরোধ দেখা দেয়। উনিশশো আশির দশকে হিন্দু জাতীয়তাবাদী সংঘ পরিবারের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ হিন্দুদের জায়গাটি পুনরুদ্ধার করার জন্য ওই স্থানে শিশু রাম নিবেদিত একটি মন্দির নির্মাণের জন্য সবাইকে একত্রিত হয়ে নতুন করে আন্দোলন শুরু করে। উনিশশো উননব্বই সালের নভেম্বরে ভিএইচপি বিতর্কিত মসজিদ সংলগ্ন জমিতে একটি মন্দিরের ভিত্তি স্থাপন করা হয়। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বইয়ে ভিএইচপি ও ভারতীয় জনতা পার্টি দেড় লাখ স্বেচ্ছাসেবকদের নিয়ে ওই স্থানে একটি সমাবেশের আয়োজন করে, যারা কর সেবক নামে পরিচিত। সমাবেশটি হিংসাত্মক হয়ে ওঠে এবং ক্ষিপ্ত জনতা মসজিদটি ভেঙে ফেলে। মসজিদটি ভেঙে ফেলার পরে ভারতের হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে কয়েক মাস ধরে আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা হয়, যার ফলে কমপক্ষে দু হাজার লোক মারা যায় এবং সমগ্র ভারতীয় উপমহাদেশে হিন্দু ও মুসলমানদের মধ্যে দাঙ্গার সূত্রপাত ঘটে। মসজিদ ধ্বংসের একদিন পর সাতই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে the new York Times প্রতিবেদনে প্রকাশিত হয় পাকিস্তান জুড়ে তিরিশটিরও বেশি হিন্দু মন্দিরে হামলা। কিছু মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হয়, একটি মন্দির ভেঙে ফেলার খবর পাওয়া যায়।
পাকিস্তান সরকার এই আন্দোলনের ফলে স্কুল ও অফিস বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশের হিন্দু মন্দিরেও হামলা হয়। বাবরি মসজিদের প্রতিশোধের সময় এই হিন্দু মন্দিরগুলোর মধ্যে কিছু আংশিকভাবে ধ্বংস হয়ে যায়। পাঁচই জুলাই দু হাজার পাঁচ সালে ভারতের অযোধ্যায় ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদ স্থানে অস্থায়ী রাম মন্দিরে পাঁচজন সন্ত্রাসবাদী হামলা চালায়। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বলের সাথে পরবর্তী বন্দুকযুদ্ধে পাঁচজন গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এমনকি সেই সময় গ্রেনেড হামলায় একজন সাধারণ লোক মারা যায়। মনে করা হয় এই হামলার ফলে সিআরপিএফের তিনজন আহত হন, যাদের মধ্যে দুজনের একাধিক গুলি লাগে। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা উনিশশো আটাত্তর ও দু হাজার তিন সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে প্রমাণ পাওয়া গেছে যে এই স্থানে হিন্দু মন্দিরের অবশেষ বিদ্যমান ছিল। প্রত্নতাত্ত্বিক কে কে মোহাম্মদ অনুসন্ধানগুলো অবমূল্যায়ন করার জন্য অনেক ইতিহাসবিদকে অভিযুক্ত করেছেন। বছরের পর বছর ধরে বিভিন্ন শিরোনাম ও আইনি বিরোধিতা হয়েছে, যেমন অযোধ্যার অধ্যাদেশ উনিশশো বিরানব্বই কিছু নির্দিষ্ট এলাকা অধিগ্রহণ, অযোধ্যা বিরোধে দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের রায়ের পরেই সিদ্ধান্ত নেওয়া হয় যে বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার দ্বারা গঠিত একটি ট্রাস্টের কাছে হস্তান্তর করা হবে। ট্রাস্টটি অবশ্যই শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র নামে গঠিত হয়েছিল। পাশাপাশি শহর থেকে কিছু দূরে ধুন্নিপুর গ্রামে বাইশটি মসজিদের জন্য পাঁচ একর জমি বরাদ্দ করা হয়। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার কুড়ি সংসদে ঘোষণা করা হয়েছিল যে নরেন্দ্র মোদী সরকার মন্দির নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছেন। এসসি রায়ের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে ভূমিপূজন অনুষ্ঠান করেছিলেন এবং মন্দিরের ভিত্তি স্থাপন করেছিলেন। তবে নানান অশান্তির পর বর্তমানে যে রাম মন্দির তৈরি করা হয়েছে তার মূল নকশাটি উনিশশো অষ্টাশি সালে আহমেদাবাদের সোমপুরা পরিবারে তৈরি করেছিল।
সোমপুরা সোমনাথ মন্দির সহ কমপক্ষে পনেরো প্রজন্ম ধরে সারা বিশ্বে একশোটিরও বেশি মন্দিরের নকশা করেছে। মন্দিরের প্রধান স্থপতি চন্দ্রকান্ত সোমপুরা, তাকে তার দুই ছেলে স্থপতি নিখিল সোমপুরা ও আশিস সোমপুরা, যারা নকশায় সাহায্য করে। মূল নকশা পরিবর্তন করে তৈরি একটি নতুন নকশা দু হাজার কুড়ি সালে সোমপুরা বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী তৈরি করে। মন্দিরটি দুশো পঁয়ত্রিশ ফুট চওড়া, তিনশো ষাট ফুট লম্বা ও একশো একষট্টি ফুট উঁচু। মন্দিরটি বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। এটি উত্তর ভারতের মন্দির স্থাপত্যের গুজরা চালুক্য শৈলীতে নকশা করা হয়েছে। দু হাজার উনিশ সালে প্রয়াগ কুম্ভ মেলার সময় প্রস্তাবিত মন্দিরের একটি মডেল প্রদর্শন করা হয়েছিল। মন্দিরের মূল কাঠামোটি একটি উঁচু মঞ্চের ওপর নির্মিত হয়েছে। এতে গর্ভগৃহ ও প্রবেশের মাঝখানে পাঁচটি মণ্ডপ আছে। তিনটি মণ্ডপ কুডু, নৃত্য এবং রং, এবং অপর পাশে কীর্তন ও প্রার্থনার জন্য দুটি মণ্ডপ। নগর শৈলীতে মণ্ডপগুলো শিখরা দিয়ে সজ্জিত করা আছে। সবচেয়ে উঁচু শিখরটি হবে গর্ভগৃহের ওপর। ভবনটিতে মোট তিনশো ছেষট্টিটি কলাম রয়েছে। শিবের অবতার দশটি দশাবতার, চৌষট্টিটি চৌসাত যোগিনী ও দেবী সরস্বতীর বারোটি অবতার অন্তর্ভুক্ত করার জন্য প্রতিটি কলামে ষোলোটি করে মূর্তি রয়েছে। সিঁড়ির প্রস্থ ষোলো ফুট। বিষ্ণুকে উৎসর্গকৃত মন্দিরগুলোর নকশার জন্য নিবেদিত শাস্ত্র অনুযায়ী গর্ভগৃহ অষ্টভুজাকার হয়েছে। মন্দিরটি দশ একর জমিতে নির্মিত হয়েছে ও সাতানব্বই একর জমিতে একটি প্রার্থনা হল, একটি বক্তৃতা হল, একটি শিক্ষাগত সুবিধা ও একটি জাদুঘর এবং একটি ক্যাফেটেরিয়ামের মতো অন্যান্য সুবিধাসহ একটি কমপ্লেক্স বিকশিত করা হয়েছে। মন্দির চত্বরটি একশো সাত একর জমির উপর বিস্তৃত হয়েছে। অযোধ্যায় বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করা হয়েছে। রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস মহারাজ। রামলালার পবিত্রতার পর চব্বিশে জানুয়ারি থেকে মন্দিরটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে।
শুনছিলেন রাম মন্দির সংক্রান্ত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।